নতুন যারা, তারা এরকম বাইকটা থামানো অবস্থা থেকে সামনে নিতে, যাদের স্টার্ট এরকম বন্ধ হয়ে যাচ্ছে, যারা বিগিনার তারা কিন্তু বাইক চালানো শেখার টাইমে যে প্রবলেমটা আমরা ফেস করি সেটা হচ্ছে বাইকটা এরকম থামানো অবস্থা থেকে যখন গতিশীল করি বা সামনে নিতে চাই, তখন দেখা যাচ্ছে যে আমরা প্রপারলি নিয়ে যেতে পারি না, বাইকের স্টার্টটা এরকম বন্ধ হয়ে যায় বা অনেক সময় দেখা যায় যে বাইকটা একটু লাফ দেয়। তো যারা এই প্রবলেমটায় পড়েছেন তাদের জন্য আজকের একটা সমাধান নিয়ে এসেছি। সেটা হচ্ছে, তো নতুনদের সাধারণত যেটা শেখানো হয় সেটা হচ্ছে যে ক্লাসটা ধীরে ধীরে ছাড়বা এবং সেই সাথে অ্যাক্সেলেটর ধীরে ধীরে প্রেস করবা। তো এই কাজটি করতে গিয়ে আসলে নতুনরা আমরা যে ভুলটা করি, স্টার্ট এরকম বন্ধ করে ফেলি। তো তাদের আসলে প্রপারলি একটা জিনিস শেখানো হচ্ছে, সেটা হচ্ছে ক্লাসটা ছাড়া নিয়ে ক্লাস কতটুকু পরিমাণ ছাড়লে তারপরে আসলে অ্যাক্সেলেটর প্রেস করা উচিত, তাহলে স্টার্ট বন্ধ হবে না, সেটা আসলে তাদের বোঝায় দেওয়া উচিত। বাট এটা আসলে অনেক ইনস্ট্রাক্টররা তাদের আসলে বোঝায় না বা বলে না যে ক্লাসটা একটা নির্দিষ্ট পরিমাণ ছাড়ার পর ক্লাসটা ইংগেজ হয়, অর্থাৎ বাইকটা তখন সামনে চলার শক্তি পায়। বাট তার আগে যতই আপনারা অ্যাক্সেলেটর দেন না কেন বাইকটা কিন্তু কোনোভাবেই সামনে এগোবে না। তাদের আসলে বাইটিং পয়েন্ট সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয় না। তো ক্লাচের বাইটিং পয়েন্ট কি, ক্লাচটা একটা নির্দিষ্ট পরিমাণ ছাড়ার পর দেখবেন বাইকটা একটু সামনের দিকে এগোচ্ছে বা বাইকটা সামনের দিকে এগোতে চাচ্ছে। তো এটাকে আসলে ক্লাচের বাইটিং পয়েন্ট বলা হয়। দেখুন, আমি কিন্তু অ্যাক্সেলেটর প্রেস করিনি। এখন যদি আমি জাস্ট ক্লাচটা একটা নির্দিষ্ট পরিমাণ ছাড়ি বা বাইটিং পয়েন্ট পর্যন্ত বা ফ্রিকশন জোন পর্যন্ত ছাড়ি, বাইকটা কিন্তু সামনে চলা স্টার্ট হবে উইথাউট এনি অ্যাক্সেলারেটর। তো এটাই আসলে বাইটিং পয়েন্ট, অর্থাৎ ক্লাসটা যে পরিমাণ ছাড়লে বাইকের ক্লাসটা ইংগেজ হয়, স্টার্ট হয় বা বাইকটা সামনে চলার শক্তি পায়, ওটাই আসলে ক্লাচের বাইটিং পয়েন্ট। তো নতুনদের সাধারণত এটা শেখানো হয় না যে ক্লাসটা বাইটিং পয়েন্ট পর্যন্ত ছেড়ে তারপর অ্যাক্সেলেটর দিবা। তো এটা যদি তাদের শেখানো হয় তাদের কিন্তু বাইকের স্টার্ট কখনোই বন্ধ হবে না আশা করি আমি। পাশাপাশি তারা কিন্তু অতি অল্প সময়ে বাইক চালানো শিখতে পারবে। তো এখন কথা হচ্ছে বাইটিং পয়েন্ট কোনটা বা কতটুকু পরিমাণ ক্লাচ ছাড়ার পর আসলে অ্যাক্সেলেটর প্রেস করব। তো এটা আসলে biting point bike to bike এটা আলাদা হয়ে থাকে, তাই এটা নির্দিষ্ট করে বলা সম্ভব না। তো আপনার নিজের বাইকে বাইটিং পয়েন্ট কোনটা এটা আপনাকে বের করতে হবে। তো কিভাবে বের করবেন সেটা এখন আমি বলে দিচ্ছি। বাইকটা এরকম স্টার্ট করবেন, স্টার্ট করে বাইকটা এক গিয়ারে নেবেন, এক গিয়ারে নেবার পর ক্লাসটা এরকম ছাড়তে থাকবেন ধীরে ধীরে, ছাড়তে ছাড়তে একটা নির্দিষ্ট পরিমাণ ছাড়ার পর দেখবেন বাইকটা একটু সামনে এগোতে চাচ্ছে। তো যে নির্দিষ্ট পরিমাণ ক্লাসটা ছাড়ার পর বাইকটা এরকম সামনে এগোতে চাচ্ছে অ্যাক্সেলেটর প্রেস না করে, সেটা আসলে আপনার বাইকের ক্লাচের বাইটিং পয়েন্ট। তো নতুন যাদের স্টার্ট বন্ধ হচ্ছে তারা করবেন কি, ওই বাইটিং পয়েন্ট পর্যন্ত ক্লাসটা ছেড়ে তারপর যদি আপনারা অ্যাক্সেলেটর দেন তাহলে দেখবেন কখনোই আপনার বাইকের স্টার্ট বন্ধ হবে না। খুব ইজি ওয়েতে খুব অল্প সময়ে আপনি বাইক চালানো শিখতে পারবেন। পাশাপাশি আপনার বাইকের স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার যে প্রবলেমটা ফেস করতেছিলেন এই প্রবলেম থেকে কিন্তু আপনি রেহাই পাবেন। তো এভাবেই খুব সিম্পল এবং ইজিয়েস্ট ওয়েতে পাশাপাশি অতি অল্প সময়ে বাইক চালানো শিখতে পারবেন এবং এটাই আসলে প্রপার প্রসেস। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then stay tuned, be happy. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।